তিন মহাশক্তি দেশ একসাথে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিল, এরপর কি হতে পারে? যুক্তরাজ্য, Australia ও কানাডার স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন Hamas.
Several countries led by Britain have granted diplomatic recognition to a Palestinian state. This move by the U K, along with Canada, Australia, and others.
একই সঙ্গে ইসরায়েলকে সারা দুনিয়া থেকে বিচ্ছিন্ন করতে এবং দেশটির সঙ্গে সব ধরনের সহযোগিতা বন্ধের জন্য আন্তর্জাতিক সম্প্রদায় ও জাতিসংঘের প্রতি আহ্বান জানিয়েছে প্রতিরোধ গোষ্ঠীটি। খবর বার্তা সংস্থা মেহেরি নিউজের। রোববার একুশ সেপ্টেম্বর এক বিবৃতিতে হামাস পশ্চিমা বিশ্বের এ স্বীকৃতিকে ফিলিস্তিনি জনগণের ভূমি ও পবিত্র স্থানের প্রতি অধিকার এবং স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার আকাঙ্ক্ষার পথে এটি বড় মাইলফলক বলে উল্লেখ করেছে, যার রাজধানী হবে Al Quds, Jerusalem. সংগঠনটি এই স্বীকৃতিকে জনগণের সংগ্রাম, অটলতা এবং আত্মত্যাগের প্রাপ্য ফল হিসেবে আখ্যায়িত করেছে। হামাস জোর দিয়ে বলেছে, এই স্বীকৃতি অবশ্যই বাস্তব পদক্ষেপের মাধ্যমে পরিপূর্ণ হতে হবে, যার মধ্যে রয়েছে গাজা উপত্যকায় চলমান নৃশংস গণহত্যা অবিলম্বে বন্ধ করা এবং পশ্চিম তীর ও আল কুদসের দখল ও ইহুদিকরণ পরিকল্পনার মোকাবিলা করা। বিবৃতিতে হামাস আন্তর্জাতিক সম্প্রদায় ও জাতিসংঘের প্রতি ইসরায়েলকে বিচ্ছিন্ন করার আহ্বান জানিয়েছে। একই সঙ্গে দখলদার রাষ্ট্রকে সব ধরনের সহযোগিতা বন্ধ ও শাস্তিমূলক ব্যবস্থা বাড়ানোরও আহ্বান করা হয়েছে। এছাড়া ইসরায়েলি নেতাদের বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের অভিযোগের জবাবদিহির দাবি জানিয়েছে হামাস। বিবৃতিতে ইসরায়েলের আন্তর্জাতিক আইন ও মানবিক নীতিমালা অমান্য করার তীব্র সমালোচনা এবং ফিলিস্তিনিদের বিরুদ্ধে ভয়াবহ অপরাধের কথা উল্লেখ করা হয়েছে। সংগঠনটি আবারও বলেছে, দখলদারিত্বের বিরুদ্ধে প্রতিরোধ আন্তর্জাতিক আইনে স্বীকৃত একটি স্বাভাবিক অধিকার। তারা বিশ্ব সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছে ফিলিস্তিনি জনগণের আত্মনিয়ন্ত্রণের অধিকার ও আল কুদসকে রাজধানী করে একটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার সংগ্রামে সমর্থন দিতে। উল্লেখ্য, ফিলিস্তিনকে স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, কানাডা, পর্তুগাল, France সহ আরও কয়েকটি দেশ। সামনের কয়েকদিনের মধ্যে ফিলিস্তিনকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিতে পারে বলে ধারণা করা হচ্ছে।